আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো একটা সবুজ রঙের ফুলকপি পাকোড়া, যেটা বাসায় আমরা খুব সহজেই বানাতে পারি। আমি প্রথমে ব্লেন্ড করে নেব। আমি দিয়ে দিলাম ধনের পাতা, দিয়ে দিলাম দুই মুঠ মতো পালং শাকের পাতা। এখানে আপনারা পালং শাকের পাতাটা আর ধনের পাতাটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। অন্যদিকে আমি একটা হাঁড়িতে গরম পানিতে লবণ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট টুকরো করে নিয়েছি, আপনারা এরকম করে কেটে নেবেন, ডাঁটাটা একটু ফেলে দেবেন। এইট্টি পারসেন্ট আমি এখানে সিদ্ধ করে নেব, আপনারাও এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেবেন। আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানির থেকে উঠিয়ে ঠান্ডা করব। সবগুলি ফুলকপি আমি পানির থেকে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা বাটিতে দিয়ে দিলাম এক কাপ মতো চালের গুঁড়ো, এক কাপ মতো ময়দার, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আদা রসুনের পেস্ট, ঝালের গুঁড়ো। এখন দিয়ে দেব ব্লেন্ড করে রাখা ধনে আর পালং শাকের সেই জুসটা। এই জুসটাই এই গ্রিন কালারটা করবে, আর এটাই পানি পানি হিসাবে আমি ব্যবহার করব। আপনারা কিন্তু ময়দা আর চালের গুঁড়োর লিকুইড ইয়েটা খুব বেশি লিকুইড করে ফেলবেন না, একটু ঘনই রাখবেন। আমার আরেকটু দরকার, আমি আরেকটু দিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর ফ্লেভারগুলোও অনেক সুন্দর হয়। এখানে কোনো আর্টিফিশিয়াল কালারও ব্যবহার করা লাগে না। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমি আমার ময়দা আর চালের গুঁড়োর ভিতরে আমি ফুলকপিগুলো রেখে দিলাম। এখন এখান থেকেই আমি একটা একটা করে তেলের ভিতরে ছেড়ে দেব। দেখুন আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি এটা ভালো করে কোট করে নিচ্ছি। এটা কিন্তু আমি রাখবো না, এখনই আমি এটা তেলের ভিতরে ভেজে ফেলবো। আমি এখন তেল দিয়ে দিলাম কড়াইতে।
এই গ্রিন কালারটা আরও তেলে দেওয়ার পরে আরও বেশি গ্রিন হয়ে যাবে, আরও বেশি সুন্দর হবে। এখানে কোনো আর্টিফিশিয়াল রং ব্যবহার করা হয়নি, এখানে কোনো আর্টিফিশিয়াল রং ব্যবহার করা হয়নি। ধনের পাতা আর পালং শাকের পাতাতে কিন্তু খুব সুন্দর একটা গ্রিন কালার হয়েছে। আমি তেলের ভিতরে দেখুন দিয়ে দিচ্ছি, কতক্ষণ ভাজছি সেটাও আমি দেখাবো। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এগুলো ভেজে উঠাবো। কালারটাও কিন্তু নষ্ট হয়নি। আমার প্রথম আমি তিনটা ভেজে নিয়েছি, এখন বাকিগুলো আমি দিয়ে দিব। আরেক কড়াই ফুলকপি আমি ভেজে নেব। আপনারা যদি আরেকটু টেস্ট বাড়াতে চান কিংবা আরেকটু পছন্দ অনুযায়ী একটু বিট লবণও দিয়ে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি কতক্ষণ এটা ভাজা যায়। কালার কিন্তু নষ্ট হয় না, আপনারা মুচমুচা করে ভেজে নিতে পারবেন পছন্দ মতো। খেতে খুবই ভালো লাগে। আমার এই ফুলকপিগুলোর পাকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো আমি কড়াই থেকে উঠিয়ে ফেলছি। এখন আমি পরিবেশন করব সস দিয়ে। দেখুন কালারটা কতটা সুন্দর। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।